তোমার জন্য খুব শর্ট টাইমের মধ্যে একটা গিফট পাঠিয়ে দেবো, ঠিক আছে? টেনশান কিছু নেই। যেটা দেখেছিলে ওটা ট্রেলার দেখেছিলে, পিকচার अभी বাকি হ্যায়। তবে যতদিন হোক না কেন তোমার পিকচার বাকি আছে, এইটুকুই তুমি ভেবে রাখবে। তোমার ট্রেলারটা দেখিয়েছি, শুধু পিকচারটা বাকি আছে, ওটা তোমার খুব এলএনডি দেখিয়ে দেবো, ঠিক আছে? চাপ নেওয়ার কিছু নেই।
আপনার ফোনে কি মেসেজ এসেছিল?
কালকে রাত দুটোর সময় একটা মেসেজ এসেছে। সকালে আমি দেখে আমি আমার বিধায়ক সাহেবকে হ্যাঁ জানিয়েছি, যা করবে বিধায়ক সাহেব করবে, তার বেশি আমি কিছু বলতে পারবো না।
হুম। এই ঘটনা কি এই ঘটনা কি আপনি আতঙ্কে রয়েছেন?
হ্যাঁ, আমি প্রচণ্ড আতঙ্কে আছি।
থানায় কি অভিযোগ করেছেন?
না করব, আমি বিধায়কের অনুমতি না নিয়ে, সম্মতি না নিয়ে আমি কোনো জায়গায় কোনো কিছু করব না।
আচ্ছা, কি না কি মেসেজ পাঠিয়েছে আপনাকে?
ওই একটা বন্দুক দিয়েছে আর ভয়েস দিয়েছে।
আর আচ্ছা, আপনার নাম আর আপনি কোন পঞ্চায়েতের প্রধান?
গোপালপুর গ্রাম পঞ্চায়েত, আকচার মণ্ডল প্রধান।
দেখুন, আপনি জানেন যে গতকাল রাত্রে আমাদের গোপালপুর গ্রাম পঞ্চায়েত canning পশ্চিমের অন্তর্গত গোপালপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান আকচার মণ্ডলকে তার টেলিফোনে একটা ভয়েস মেসেজ এবং একটা বন্দুকের ছবি পাঠিয়ে তাকে হুমকি দেওয়া হচ্ছে এবং প্রাণে মারার জন্যে চক্রান্ত করা হচ্ছে। প্রথম শিকারটা তারা করেছে এবং সেখানে বলেছে যে এটা একটা ট্রেলার ছিল, পিকচার আমি বাকি। আমি আপনাদের বলে রাখি যে ঠিক এক দু বছরের মধ্যেই আমাদের যুবনেতা মহরম খুনকে এভাবে খুন করেছিল রাত্রিবেলা। গত বছর ওই গোপালপুর অঞ্চলে তিনজনকে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীকে খুন করে কুপিয়ে এবং বন্দুকের গুলি দিয়ে তাকে হত্যা করা হয়েছিল। এই চারজন আমাদের দলের কর্মী তারা গোপালপুর এবং নিকারিঘাটা গ্রাম পঞ্চায়েতের মধ্যেই খুন হয়েছিল। আমার ভয় পড়ছি, আমার ভয় লাগছে বা আমরা দুশ্চিন্তার মধ্যে আছি যে যত আস্তে আস্তে বিধানসভা এগিয়ে আসবে, যত নির্বাচন এগিয়ে আসবে, তত আমাদের বিরোধীরা যারা আছে বা যারা এই ধরনের কাজ করে বেড়ায় তারা চক্রান্ত করে আমাদের দলের কর্মীদের উপর অত্যাচার করবে বা খুন করবে। আমি তাই canning থানা প্রশাসনকে জানিয়েছি যে এই ব্যাপারটা তদন্ত করার জন্যে, এবং আমরা চাইব যে আমাদের দল কেন কোনো একটিও মানুষের যেন কোনো দিন কোনো দুর্ঘটনা না ঘটুক, খুনিরা তারা যেন কোনো চক্রান্ত করে কোনো মানুষকে যেন হত্যা না করতে পারে তার ব্যবস্থা নেওয়ার জন্য। আমি ট্রিটমেন্টের জন্য একটু বাইরে আছি, তাই আমি এখান থেকেই আপনাদেরকে অনুরোধ করছি এবং বড় বড়বাবুকে অনুরোধ করেছি যে আমি মাননীয় এসপি সাহেবের সঙ্গেও কথা বলবো যাতে এই ব্যাপারটা পুরোপুরি দেখার জন্য।
একজন বিরোধী দলের কার্যকর্তা এবং কর্মী হিসাবে, একজন সাধারণ নাগরিক হিসাবে, একজন শিক্ষক হিসাবে ভীষণভাবে আতঙ্কিত। এ কোন সমাজে আমরা বসবাস করছি? এ ক্লাস শুরু হয়েছে শাসক দলের একেবারে ওপর থেকে। মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার ভাইপোর মধ্যে যে ক্লাস, সেটা একেবারে বুথ স্তর পর্যন্ত চলে এসছে।
এমএলএ সুকুমার বাবু তার দলের কর্মী দ্বারা আক্রান্ত, এমএলএ উষারানী তার দলের কর্মী দ্বারা আক্রান্ত, কাউন্সিলর মালদায় খুন হয়ে গেল। আর এই দেখতে দেখতে আমাদেরই canning পশ্চিম বিধানসভার গোপালপুর অঞ্চলের প্রধানকেও হুমকি দেওয়া হলো অডিও বার্তায় এবং তাকে আগ্নেয়াস্ত্রের ছবি পাঠিয়ে দেওয়া হলো। এর মূল কারণটা কি? কোনো ভাগবাটরা নিয়ে সমস্যা? আবাস যোজনার টাকা, আরও বিভিন্ন রাজ্যের এবং কেন্দ্রের প্রকল্পের টাকা ভাগাভাগি নিয়ে সমস্যা, নাকি canning মালদার যে বালি নিয়ে সমস্যা তৈরি হয়েছে? আমরা সাধারণ সুন্দরবনের মানুষরা ভীষণভাবে আতঙ্ক জীবনযাপন কাটাচ্ছি। এভাবে দিনের পর দিন চলতে থাকলে সমাজ ব্যবস্থা ভেঙে চুরমার হয়ে যাবে। যেখানে শাসক দলের কর্মীরা, শাসক দলের নেতারা নিরাপত্তা পাচ্ছে না, সেখানে আমাদের মতো একজন শিক্ষক, সাধারণ মানুষ এবং বিরোধী দলের কর্মী কার্যকর্তা হিসাবে আমাদের নিরাপত্তা নিশ্চিত করবে কে? মাননীয় মুখ্যমন্ত্রীকে আবেদন করছি, দলীয় কোন্দল, দলীয় গণ্ডগোল আপনারা নিজেদের মধ্যে রাখুন। ভাগ বাটরা নিয়ে প্রকাশ্যে এই ধরনের অডিও বার্তা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে চলে আসলে আমরা ভীষণভাবে নিজেদের নিরাপত্তা নিয়ে চিন্তিত হয়ে পড়েছি। অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করুন, রাজ্যের শৃঙ্খলা আনুন, আইন শৃঙ্খলার ব্যাপারে নজর দিন। আমরা কিন্তু চুপ করে থাকবো না। এই সুন্দরবনের মানুষ, এই সাধারণ মানুষ বৃহত্তর আন্দোলনে নামবে শান্তিপূর্ণ সহাবস্থানের জন্য, গণতান্ত্রিক পরিবেশ বজায় রাখার জন্য। ওই নদীর বালি বিক্রি করে নিয়ে গণ্ডগোল, আবাস যোজনার টাকা নিয়ে গণ্ডগোল, একশো দিনের টাকা নিয়ে গণ্ডগোল, আপনারও অবশ্য কিছু কিছু প্রকল্পের টাকা নিয়ে যে গণ্ডগোল, নিজেদের মধ্যে ভাগবাটরা নিয়ে সমস্যা, এগুলো প্রকাশ্যে আনবেন না, বন্ধ করুন। আর আপনার সময় নেই, সময় শেষ হয়ে এসছে। ছাব্বিশে এর ফল আপনি পাবেন। এখন ব্যবস্থা গ্রহণ করুন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।